যেই লক্ষ্মী মাংসটা খায় অমনি লক্ষ্মীর শরীর থেকে ডাইনি বেরিয়ে আসে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না তান্ত্রিক। আমি অন্য প্রেতাত্মাদের থেকে অনেক বেশি শক্তিশালী, আর তুই কি না ওই কুয়োর মধ্যে আমায় বন্দি করবি?
কি বলছিস তুই? আমি পারবো না? মূর্খ ডাইনি, আমার তন্ত্র শক্তির সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। তোর মতো কত প্রেতাত্মাকে আমি ওই কুয়োয় বন্দি করেছি। আমার তন্ত্র সাধনার কাছে তোর প্রেত শক্তি।
এই বলে তান্ত্রিক মন্ত্র পড়তে থাকে আর ওই ডাইনিকে মন্ত্রশক্তি দ্বারা বেঁধে হাওয়ায় ভাসিয়ে ওই কুয়োর দিকে নিয়ে যায়। তারপর তাকে কুয়োর মধ্যে ফেলে দেয়।
বঙ্কু, এই বঙ্কু, কোথায় গেলি?
আজ্ঞে হুজুর, এই তো আমি, আজ্ঞা করুন।
মন দিয়ে শোন, এই ডাইনি সত্যি অত্যন্ত শক্তিশালী। একে শুধু মন্ত্রের দ্বারায় কুয়োয় বন্দি রাখা যাবে না।
তারপরেই তান্ত্রিক বিড়বিড় করে মন্ত্র পড়ে তার হাতে একটি জবা ফুল প্রকট করে আর জবা ফুলটি বঙ্কুকে দিয়ে বলে,
এই নে, এই মন্ত্র পড়া জবা ফুলটা ওই কুয়োয় গিয়ে ফেলে দিয়ে আয়। তাহলে ওই ডাইনি চিরকালের জন্য কুয়ো থেকে বেরোতে পারবে না।
ঠিক আছে হুজুর, যেমনটি আপনার আদেশ।
বঙ্কু জবা ফুল হাতে মনের আনন্দে কুয়োর দিকে হেঁটে যায়। হাঁটতে হাঁটতে হঠাৎই হোঁচট খেয়ে বঙ্কু জবা ফুল গাছতলায় পড়ে যায় আর তার হাতের ফুলটা মাটিতে ঝরে পড়া ফুলের সাথে মিশে যায়।
এই যা, সর্বনাশ হয়ে গেল। তান্ত্রিক বাবার দেওয়া জবা ফুলটা কোথায় গেল? কোন ফুলটা? এটা না, না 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 না, এটা না, হ্যাঁ এইটা।
বঙ্কু জবা ফুল গাছের তলা থেকে একটা জবা ফুল তুলে নিয়ে কুয়োর কাছে গিয়ে সেটা ফেলে দেয়।
তান্ত্রিক বাবা, আপনি যেমনটা বলেছিলেন আমি ঠিক তেমনটাই করেছি। এবারে আমার কাজে কোনো ভুল হয়নি।
ঠিক আছে ঠিক আছে, এমনিতেও তোর দ্বারা কোনো কাজ ঠিক করে হয় না। এটা যখন ঠিকঠাক করেছিস তাহলে তো খুব ভালো কথা। এবার পাশে বস, আমি যেমন করে ধ্যান করছি তুইও শুরু কর।
তান্ত্রিক তার চেলাকে নিয়ে ধ্যান করতে শুরু করে আর ওদিকে ডাইনি বেরিয়ে বলে,
ওই ভণ্ড তান্ত্রিক নাকি আমায় চিরকালের জন্য বন্দি করবে। আর এই গ্রামের আশেপাশে ডাইনির বেশে ঘুরে বেরিয়ে শিকার করলে চলবে না। ওই তান্ত্রিক ঠিক আমায় আবার ধরে ফেলতে পারে। আমি এখান থেকে অনেক দূরে অন্য কোনো গ্রামে উড়ে চলে যাই।
এই বলে ডাইনি আকাশে উড়ে যায়। আর উড়তে উড়তে সে যখন একটি গ্রামের উপর দিয়ে যাচ্ছিল তখন সে দেখে গোয়ালে একটি গরু ও তার দুটি ছানা বাছুর খামারে খেলা করছে।
গরুটা বেশ হৃষ্টপুষ্ট, আর খামারে অনেক ছাগল মুরগিও আছে দেখছি। তা একেবারে তো সব কটা খেতে পারবো না, যাই ওই গরুর মধ্যে ঢুকে যাই। রোজ রাতে একটা একটা করে ছাগল মুরগি খাবো, তাহলে কেউ সন্দেহ করবে না।
এই তোরা তাড়াতাড়ি আয়, দুধ খেয়ে নে, আর ছোটাছুটি করিস না। আমি এবার একটু বিশ্রাম নেব।
আমরা আর একটু খেলা করি না, তারপর যাচ্ছি।
তখন ডাইনি গোয়ালের দিকে ওই গরুটার কাছে এগিয়ে যায় আর ডাইনি ওই গরুটার শরীরে ঢুকে পড়ে।
তোরা দুজনে এখুনি আসবি কিনা বল, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়, আমার অনেক কাজ আছে।
এই মা মনে হয় খুব রেগে গেছে, তাড়াতাড়ি চল। মায়ের গলার স্বরটাও কেমন যেন অন্যরকম লাগলো।
হ্যাঁ রে, তুই ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি।
টুলু আর ভুলু গোয়াল ঘরে গিয়ে দুধ খেতে শুরু করে। তারপর তাদের খাওয়া হয়ে গেলে মা গরু বলে,
এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আমায় একদম বিরক্ত করবি না।
গভীর রাতে যখন সবাই ঘুমিয়ে, তখন লক্ষ্মী গোয়াল থেকে বেরিয়ে এসে এক দানব আকৃতি গোভূতের রূপ ধারণ করে। তারপর খামারের মুরগির খাঁচার মধ্যে ঢুকে একটা আস্ত মুরগিকে চিবিয়ে খেতে থাকে। আর পরের দিন সকালবেলা রুমা গোয়াল ঘর পরিষ্কার করতে এসে দেখে তার সাধের লক্ষ্মী গাই তখনও ঘুমোচ্ছে।
কি রে লক্ষ্মী, এখনো ঘুমোচ্ছিস? তোর বাচ্চাগুলোকে এখনো দুধ খাওয়াসনি? ওঠ তাড়াতাড়ি, দুধ দেওয়ার সময় হয়ে গেছে তো।
ঠিক তখনই রুমার সাধের লক্ষ্মী গাই উঠে দাঁড়িয়ে জোরে পা ছোড়ে আর রুমার খুব জোরে চোট লাগে।
আহ, কি রে লক্ষ্মী, তুই তো আমার এত পোষ্যদের মধ্যে সব থেকে শান্ত, আজ কি হলো তোর? তুই আমায় লাথি মারলি? আজ আমি তোকে ঘাস কেটে এনে দেব না, যা তুই মাঠে গিয়ে ঘাস খেয়ে আয়।
তারপর লক্ষ্মী গাই তার দুই বাচ্চা টুলু ও ভুলুকে নিয়ে মাঠে ঘাস খেতে যায়।
ওমা, এখানের ঘাস কত শক্ত, আমি ছিঁড়ে খেতে পারছি না। তুমি আমাকে ঘাস ছিঁড়ে দাও না মা। কত নাটক, ঘাস ছেড়ে দিতে হবে।
আমি পারবো না, যা পারবি খা, না হলে শুকিয়ে থাক। আমি ওই পাশের জঙ্গল থেকে একটু ঘুরে আসছি।
এই কথা বলে লক্ষ্মী পাশের জঙ্গলে ঢুকে যায় আর সেখানে,
কিরে লক্ষ্মী গাইছে, আজ তুই তোর মালকিন ছাড়াই আমার জঙ্গলে ঢুকেছিস যে? আয়, আজ তোকে আমি চিবিয়ে খাবো।
কি, তুই আমায় চিবিয়ে খাবি? দেখি তবে কে কাকে খায়।
এই কথা বলে লক্ষ্মী গাই গোভূতের রূপ ধারণ করে। তারপর শিয়ালের দিকে ঝাঁপিয়ে পড়ে তাকে এক নিমেষে খেয়ে ফেলে।
আমি হলাম মহাশক্তিশালী ডাইনি, আমাকে কিনা ওই শিয়াল চিবিয়ে খাবে। যাই, এবার ওই দুটো বাছুর ছানাকে নিয়ে আমাকে আবার গোয়ালে ফিরতে হবে।
এই কথা বলে গোভূতের রূপ ছেড়ে লক্ষ্মী গাই বাচ্চাদের কাছে মাঠে ফিরে যায়। তারপর বলে,
কি রে, তোরা একটুও ঘাস ছিঁড়তে পারিসনি? আমাদের তো গোয়ালে ফিরে যাবার সময় হয়ে এলো।
মা, ও মা, তোমার মুখে এমন লাল দাগ কেন?
ও কিছু না, একটা শক্ত লতা পাতা ছিঁড়ে খেতে গিয়ে অল্প কেটে গেছে। চল এবার আমরা ফিরে যাই।
কিন্তু মা, আমাদের খুব খিদে পেয়েছে, আমরা একটুও ঘাস খেতে পারিনি।
তাতে আমি কি করব? জঙ্গলে আমি আমার পেট ভরিয়ে নিয়েছি, এবার ফিরে চল।
তারপর লক্ষ্মী টলু ও ভুলুকে নিয়ে ফিরে আসে। আর রাত গভীর হতেই লক্ষ্মী গাই আবারও গোভূত হয়ে সে গোয়াল থেকে বেরিয়ে ছাগলের দলের দিকে এগিয়ে যায় আর একটা আস্ত ছাগলকে খেয়ে ফেলে। এইভাবে প্রতিদিন রাতে সে একটি করে ছাগল, মুরগি, হাঁস খেতে থাকে। সকাল হলে রুমা খামারে গিয়ে দেখে রোজ একটি একটি করে তার পোষ্য কমে যাচ্ছে। কিভাবে কি হচ্ছে সে কিছুই বুঝতে পারে না।
আমার এতগুলো মুরগি, হাঁস, ছাগল একে একে কোথায় চলে গেল? আমি এখন কি করে সংসার চালাবো? আর কিছুদিন গেলেই যে আমার খামার শূন্য হয়ে যাবে।
এই কথা বলে রুমা গাছতলায় বসে খুব কাঁদতে থাকে। তখন সেই পথ ধরে যাচ্ছিল ওই তান্ত্রিক আর তার চেলা বঙ্কু।
এই মেয়ে, তোর কি হয়েছে? এভাবে কাঁদছিস কেন?
আমার খামারের হাঁস, মুরগি, ছাগল এক এক করে শেষ হয়ে যাচ্ছে বাবা। এই কাজ তো শিয়ালেরও নয়, তাহলে তো রক্ত পালক এসব পড়ে থাকতো। কিন্তু কিভাবে একটি করে পোষ্য কমে যাচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না।
চল তাহলে, আমাকে তোর খামারে নিয়ে চল।
রুমা তান্ত্রিককে নিয়ে তার খামারে প্রবেশ করতেই তান্ত্রিক বুঝতে পারে যে এখানে কোনো অশরীরী প্রেতাত্মা লুকিয়ে আছে। রুমা তান্ত্রিককে ঘুরিয়ে চারিদিকটা দেখায়। যখন সে গোয়াল ঘরে নিয়ে যায় তখন লক্ষ্মী গাইকে দেখেই তান্ত্রিক বুঝে যায় যে এই গরুর মধ্যেই প্রেতাত্মাটি আস্তানা করেছে।
এ কি, তান্ত্রিক এখানে কেন? আমায় একদম শান্ত থাকতে হবে, নইলে ওই তান্ত্রিক ঠিক ধরে ফেলবে যে আমি এখানেই আছি।
তান্ত্রিক মনে মনে একটি ফন্দি আঁটে আর রুমাকে বলে,
সবকিছুই স্বাভাবিক লাগছে বুঝলি। আমার মনে হয় তোর পোষ্যদের শিয়ালি নিয়ে গেছে। চল বঙ্কু, এবার আমাদের ফিরতে হবে।
তান্ত্রিক গোয়াল থেকে বেরোনোর সময় বিড়বিড় করে মন্ত্র পড়ে হাতে মুরগির মাংসের একটা টুকরো নিয়ে আসে। তারপর সেটা মাটিতে ফেলে দিয়ে তারা কিছুটা এগিয়ে যেতেই যেই লক্ষ্মী মাংসটা খায়, অমনি লক্ষ্মীর শরীর থেকে ডাইনি বেরিয়ে আসে আর সাথে সাথেই ওই ডাইনি বন্দি হয়ে যায়।
আরে, এটা তো সেই ডাইনি যাকে আমি বন্দি করেছিলাম। ও ওই কুয়ো থেকে বেরিয়ে পালালো কি করে?
বঙ্কু ভয়ে ভয়ে সেদিনের ঘটনার কথা তান্ত্রিককে জানিয়ে দেয়। তারপর সবকিছু শুনে তান্ত্রিক মন্ত্র বলে ডাইনিকে একটি কাঁচের বোতলে বন্দি করে ফেলে।
ছাড়বো না, ছাড়বো না কাউকে। একবার শুধু ছাড়া পাই, আগে তোর, তারপর তোর এই চেলার ঘর মটকাবো তান্ত্রিক।
সেই সুযোগ দ্বিতীয়বার আমি তোকে দেব না ডাইনি।
তারপর তান্ত্রিক ও তার চেলা বঙ্কু তাদের গ্রামে ফিরে ওই কুয়োর কাছে যায় আর কুয়োর মধ্যে বোতলটা ফেলে দিয়ে মন্ত্রপুত একটি জবা ফুল ওই কুয়োর মধ্যে ফেলে দেয়।
এই গল্পের পরবর্তী অংশে কি হতে চলেছে আপনি কি জানতে চান? তাহলে আমাদের ফেয়ারি টুনস বাংলা কার্টুন পেজটির ফলো বাটন ক্লিক করে এক্ষুনি ফলো করে নিন।
আর আপনি যদি কার্টুন প্রেমী হয়ে থাকেন তাহলে এই গল্পটি অবশ্যই শেয়ার করুন। তাহলে বন্ধু, আবার দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও।